বিশ্বকাপের আগে সময়টা ভালো কাটছে না বাংলাদেশ দলের। তার উপর বিশ্বকাপে আছে ডি গ্রুপে। দক্ষিণ আফ্রিকা ও শ্রীলঙ্কার বিপক্ষে দিতে হবে কঠিন পরীক্ষা। কেউ কেউ তো মনে করছেন নেপাল ও নেদারল্যান্ডসের কাছেও হারতে হয় কিনা নাজমুল হোসেন শান্তদের। যদি তা হয়েও যায়, অর্থাৎ কোনো ম্যাচ না জিতেই বিশ্বকাপ থেকে যদি বাংলাদেশ বিদায় নেয়, এরপরও মোটা অঙ্কের অর্থ নিয়ে দেশে ফিরবে শান্ত বাহিনীরা। বিশ্বকাপে কোনো ম্যাচ না জিতলেও দুই কোটি চৌষট্টি লাখ টাকা পাবে বাংলাদেশ। সোমবার ঘোষণা করা হলো টি টোয়েন্টি বিশ্বকাপের Prize Money. ইতিহাসে সবচেয়ে বেশি Prize Money থাকছে এবারের বিশ্বকাপে। সব মিলিয়ে সোয়া এগারো মিলিয়ন ডলার বা একশো বত্রিশ কোটি টাকারও বেশি Prize Money থাকছে বিশ্বকাপের এই আসরে। এবার চ্যাম্পিয়ন দলের পুরস্কার দুই দশমিক চার পাঁচ মিলিয়ন ডলার বা আঠাশ কোটি পঁচাত্তর লাখ টাকা। রানার আপ দলের পুরস্কার এক দশমিক দুই আট মিলিয়ন ডলার বা পনেরো কোটি টাকা। সেমিফাইনালে উঠে পরাজিত হওয়া দুই দল পাবে প্রায় সাড়ে চার কোটি টাকা করে। যেসব দল সুপার এইট থেকে বিদায় নেবে তারা পাবে চার কোটি টাকা করে। দশম, এগারো ও দ্বাদশ স্থানে থাকা দল তিনটি দুই কোটি নব্বই লাখ টাকা করে পাবে। এছাড়া টুর্নামেন্টে অংশ নেওয়া বাকি দলগুলো পাবে অন্তত দুই কোটি চৌষট্টি লাখ টাকা। এছাড়া প্রতিটি ম্যাচ জয়ের জন্য দলগুলোর ক্ষেত্রে বরাদ্দ থাকছে ছত্রিশ লাখ ছাপ্পান্ন হাজার টাকা করে। তবে অংশ নেওয়া কোনো দল কোনো ম্যাচ না জিতলেও পেয়ে যাবে বরাদ্দকৃত দুই কোটি চৌষট্টি লাখ টাকা।